বলে তুমি কি করো?
দুটুমি।
দুতুমি। তুমি দুতুমি করো? কি কি দুষ্ট?
দেখার পর আমি খুব রিজনেবল প্রাইসে এবং অনেক ফ্যাসিলিটিওয়ালা একটা ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আগারোর কর্ডলেস স্টিক ভ্যাকুয়াম ক্লিনার। এটা
E F
E F equal পাখি D H I.
G H I. Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকে দেখো একদম বেড থেকে, মানে একদম ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। তো সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমি কিন্তু বেশ ভালোই আছি আর হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে। আর আমার কিন্তু শীতকালটা অনেক পছন্দের, তাই আমার দিনগুলো বেশ ভালো কাটছে। যাই হোক, ঘুম থেকে উঠেই আগে এলোমেলো চুলটা ভালো করে গুছিয়ে একদম ওপর করে বেঁধে নিলাম। আমি না আগে খুব খোপা করতাম, এখন আর খোপা টোপা করি না, এখন এইভাবে একটা বেঁধে রাখি। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমার হেয়ার কাটটা কি, আমি নিজেও জানি না। তো যাই হোক, ঘুম থেকে উঠেই আগে আমি ঠাকুর প্রণাম করে তারপরে হচ্ছে বাইরে যাই। আমার মতে সবার এরকম করা উচিত, যাতে দিনটা আমাদের খুব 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 ভালো যায়। ভালো মন্দ মিশিয়েই জীবন, তারপরেও ওটা মনের শান্তি আর কি। যাই হোক, তারপরে চলে এসেছি যে ব্রাশ করতে, ঝটপট ব্রাশটাও করে নিলাম, নিয়ে এই যে ফেসটা ভালো করে মুছে এবার হচ্ছে সকালবেলা উঠেই, যেহেতু শীতকাল এখন মুখে ভীষণ টান ধরবে, আর তাছাড়াও কিন্তু গরমকাল শীতকাল মানে দুটো সময়ই কিন্তু আমি ফেসে কিছু না কিছু ইউজ করি সকালবেলা ফ্রেশ হয়ে আসার পর। যেহেতু আমি স্কিনের ডক্টর দেখাই, ওনার কথা অনুযায়ী আমি আমার স্কিন কেয়ার করি। তারপরে যে চিনিকেও ফ্রেশ করিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে এখন এই যে ওনাকে বই পড়াতে বসে গেছি। এখন কিছুটা পড়িয়ে নেবো ওকে, তারপরে কিছু খাইয়ে দেবো ওকে। নর্মালি ওকে খাওয়াতে খাওয়াতেই পড়ানো হয়। তো যাই হোক, মানে সকালবেলা ড্রাই ফ্রুটস দেওয়া হয় কিছু ওকে, তো সেগুলোই খেতে খেতে পড়ে। এবার ব্যাপারটা হচ্ছে কি, খেতেই ব্যস্ত থাকে, পড়ে না। যে কোনো একটা জিনিস করতে দেওয়া উচিত, এটা আমি পরে বুঝলাম। তারপরেই কিন্তু ওকে ভাবলাম যে আগে বইটা পড়িয়ে নেব, তারপরে হচ্ছে খেতে দেবো। একটু খিদে পাবে তখন খেতে দেবো, তাহলে হচ্ছে খাওয়ার নিয়ে অতটা নখরা করবে না। তো যাই হোক, চিনি এই যে পড়ছে। তারপর দিদিকে বললাম, দিদি আমার চাটাও দিয়ে যাও, খেতে খেতে একটু কমেন্টস টমেন্টসগুলো চেক করি, সকালবেলা উঠেই যেটা কাজ। আর আজকে কিন্তু একটু ঘর পরিষ্কার করব, সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘরে একটু ধুলোবালি পড়েছে, তাই ভাবলাম চলো আজকে একটা ক্লিন করি, আর তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করব।
তোমরা তো জানো যে আমি ভীষণ খুঁতখুঁতে, নোংরা টোংরা একদম পছন্দ করি না, সবসময় ক্লিন পছন্দ করি। আমার মনে হয় যেন সবাই এরকম একটু ক্লিন মানে ঘর দোর এগুলো বেশি পছন্দ করে। তো আমি বলছিলাম যে ডেলি যেহেতু আমার ঘরটা পরিষ্কার করতে হয়, আমার ঘরে ভীষণ ধুলো পড়ে, তা আমি বললাম আমাকে একটা ভ্যাকুয়াম ক্লিনার কিনে দাও, বরকে বললাম। তা বললো ঠিক আছে। দেখার পর আমি খুব রিজনেবল প্রাইসে এবং অনেক ফ্যাসিলিটিওয়ালা একটা ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আগারোর কর্ডলেস স্টিক ভ্যাকুয়াম ক্লিনার, এটা কিন্তু 2 in 1। তো এই হচ্ছে সমস্ত পার্টসপত্র এর। আর এটা দিয়ে কিন্তু ফ্লোর ক্লিন করতে পারবো, এছাড়াও কিন্তু ঘরে যেসব ঝুল কালি পড়ে সেগুলো ক্লিন করতে পারবো। প্লাস হচ্ছে এই বেড, তারপরে হচ্ছে সোফা এগুলো সমস্ত কিছু পরিষ্কার করতে হবে, কোনা কোনা পরিষ্কার করবে। চলো এবার এক এক করে তোমাদেরকে দেখাই।
প্রথমেই দেখাই এই মোটরাইজ ব্রাশ, যেটার দ্বারা তোমরা হার্ড সারফেস ফ্লোর ক্লিন করতে পারো। এই ব্রাশটা ভীষণই সফট, এটা কিন্তু মোটরাইজ ব্রাশ, যার জন্য তোমরা খুব ইজি এটা পরিষ্কার করতে পারবে। এই ব্রাশটা ভ্যাকুয়ামের সঙ্গে ক্লিনও করে, এটা দিয়ে তোমরা ড্রাই ভ্যাকুয়ামও করতে পারবে।
পারবে।
আর এটা হচ্ছে এর হ্যান্ডেল, এটা 270 ডিগ্রি অবধি এরকম ঘোরে, আর এটার সঙ্গে তোমরা এই স্টিকটা অ্যাটাচ করে এটাকে ইউজ করতে পারবে। এই দেখো। আর দেখো যে সমস্ত জায়গাগুলোতে অন্ধকার সেই জায়গাগুলোর জন্য কিন্তু এখানে একটা লাইট সিস্টেমও করা আছে। এটা হচ্ছে ম্যাট্রেস ব্রাশ, এটাও কিন্তু মোটরাইজ, এটা কিন্তু এদিক ওদিক এইভাবে ঘুরবে। এই দেখো, এটা এইভাবে প্রেস করলে এটা লক হয়ে যাবে, আবার প্রেস করলে কিন্তু এটা এইভাবে ঘুরবে। আর এটা বের করে ইজিলি তোমরা কিন্তু এটা পরিষ্কারও করতে পারবে। এখানে দেখো প্লাগ করা আছে, এখানেই তোমরা অ্যাটাচ করে এটা ইউজ করতে পারবে। এটা হচ্ছে ক্রেভিস নোজাল, এটা হচ্ছে সোফার যে কোনা কোনা আছে, মানে যে জায়গাতে হাত পৌঁছায় না সেই জায়গাগুলোকে খুব ভালোভাবে ক্লিন করবে।
এটা হচ্ছে 2 in 1 brush, এইভাবে এটা প্রেস করলে কিন্তু ব্রাশটা সামনের দিকে চলে যাবে, আবার এটা প্রেস করলে ভেতর দিকে চলে আসবে। এটা দিয়ে তোমরা সফট এবং হার্ড দুই জায়গায় পরিষ্কার করতে পারবে।
এটা হচ্ছে মেটালিক হ্যান্ডেল, এটা দিয়ে তোমরা ভ্যাকুয়াম ক্লিনারের লেন্থ বাড়াতে বা কমাতে পারবে। এর একদিকে মেন অ্যাটাচমেন্ট লাগবে আর একদিকে অল্টারনেটিভ অ্যাটাচমেন্টগুলো লাগবে। এটা হচ্ছে মেন যে মেশিন সেটা, এটা হচ্ছে 400 ওয়াটের ব্রাশলেস ডিসি মোটরের মধ্যে আছে, দেখতেই পাচ্ছ। আর এর নিচে দেখো এই যে রেড কালারের যে বাটন, এটা জাস্ট একবার প্রেস করলে অন হয়ে যাবে, আর একবার প্রেস করলে কিন্তু এটা অফ হয়ে যাবে। এই সুবিধাটা আমি অন্য কোনো ভ্যাকুয়াম ক্লিনারে কিন্তু পাইনি। এবার এর মেন ইউনিট থেকে এইভাবে প্রেস করে কিন্তু ব্যাটারিটা তোমরা বার করে নিতে পারবে, আর তোমাদের কাছে যদি এক্সট্রা ব্যাটারি থাকে সেটাও লাগিয়ে নিতে পারবে। আর এই যে রেড কালার যে বাটনটা দেখতে পাচ্ছ, সামনের দিকে প্রেস করলেই কিন্তু এই ডাস্টবিনটা এভাবে খুলে আসতে পারবে, আর তোমরা ভালোভাবে এটাকে পরিষ্কার করে নিতে পারবে।
আর এই যে ডাস্টবিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 0.5 লিটারের একটি ব্যাগলেস ডাস্টবিন।
আর এর সাথে কিন্তু একটা এক্সট্রা ফিল্টারও আমাকে দিয়েছিল। আর মেইন মেশিনের নিচে দেখো এরকম একটা প্লাগ করা আছে, এই জায়গা থেকে কিন্তু এটাকে চার্জ দিতে হবে।
আর
এটাকে মোটামুটি 5 ঘন্টা চার্জ দিলেই কিন্তু একেবারে ফুল চার্জ হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু পরিষ্কার করা শুরু করে দিয়েছি, আর দেখো একদম কোনা কোনা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর নিচে দেখতে পাচ্ছ লাইট সিস্টেম করা আছে, অন্ধকার জায়গাগুলোতেও কিন্তু খুব ভালোভাবে এই জন্য ক্লিন করবে। এইবার দেখো এই হ্যান্ডেলটা লাগিয়ে নেওয়ার পর কিন্তু লেন্থটা অনেকটাই বড় হয়ে গেছে। আর আমি এখন এই ঝুলকালি যেগুলো পড়েছিল ওগুলো ভালো করে ক্লিন করে নিলাম। এরপর ম্যাট্রেসের জন্য যেটা আছে সেটা আমি অ্যাটাচ করে নিয়ে ভালোভাবে এখন ক্লিন করবো। দেখো বেড ক্লিন করলাম, তারপরে সোফা ক্লিন করলাম, আর এই যে আমার যে পাশে টি টেবিল আছে ওর উপরে যে কাপড়টা মতো দেওয়া আছে ওটাও ভালো করে ক্লিন করে নিলাম। তারপরে যে 2 in 1 brush, ওটা দিয়ে কিন্তু এই ফুলদানি টুলদানি এগুলোও পরিষ্কার করা যাবে, এছাড়াও কিবোর্ডও পরিষ্কার করতে পারবে। আর এই যে ক্রেভিস নোজাল, এইটা দিয়ে কিন্তু একদম সোফার কোনা কোনা এগুলো পরিষ্কার করতে পারবে খুব সুন্দরভাবে। দেখো সব কিছু মোটামুটি পরিষ্কারও ছিল, তারপরেও কিন্তু দেখো অনেক ধুলো ময়লা বেরিয়েছে, তার মানে বুঝতে পারছো কতটা নোংরা হয়ে থাকে, যেটা আমাদের চোখেই পড়ে না।
মানে পারলে আমি 10-এর মধ্যে 100 দিয়ে দেবো, আমার এতটাই ভালো লেগেছে। আর তোমাদের জন্য এই প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে নিতে পারো।
তারপর দেখো চিনিকেও স্নান টান করিয়ে নিয়ে এসেছি, অল্প কিছু খাইয়ে দিয়ে এখন এই যে চুলটা শুকিয়ে দিচ্ছি। ওনারা আবার ড্রায়ার দিয়ে চুল শোকাতে হবে বাই না আর কি, যেরকমটা আমি শোকাই ওই জন্য। তো যাই হোক, এই যে এখন চুলটা শুকিয়ে দিচ্ছি, আর আমার বেশ ভালো লাগছে একটু একটু করে চিনির চুলগুলোও বেশ বড় হয়ে যাচ্ছে।
এই যে চিনি স্নান হয়ে গেছে, চিনি কিন্তু একেবারে রেডি এখন।
জয়, তারপরে শ্রীকৃষ্ণ মা।
জয় কৃষ্ণ শ্রীকৃষ্ণ।
এই মামাম তোমায় কেমন করে বকে?
এই যাও,
এই যাও, আর কি বলে? ও
থেকে যাও,
ঘরের থেকে যাও, এইটা বলে?
হ্যাঁ।
কাকে বলে এরকম?
তোমাকে।
না আমি তো বলি, এটা কাকে বলে মা?
তোমাকে।
তোমাকে বলে? তুমি কি করো?
তুমি।
দুতুমি। তুমি দুষ্টুমি করো? কি কি দুষ্টুমি করো?
হনুমান।
হনুমান হয়ে যাও। আর আর নখ খাও? এমন করে নখ খাও? এই নখ খাওয়ার জন্য মা কি করে তোমায়? ঠাস করে মারে? মিথ্যে কথা বলে দিলে কেন? নখে তিতো লাগিয়ে দেয় না মা? তিতো কোথায় লাগিয়ে দেয়?
আঙ্গুলে।
তাই? তো দেখো চিনিকে স্নান টান করিয়ে কিন্তু আমিও স্নান করে চলে এসেছি। আর ঘরটা বেশ ক্লিন লাগছে। এখানে আবার বেডশিটটা আমি চেঞ্জ করেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে মানে ঘরটা পরিষ্কার করলে আমার বেডশিটটা আগে চেঞ্জ করতে হবে। বেডশিট নিয়ে আমি খুব খুঁতখুঁতে। আমার মতো কে কে এরম আছো কমেন্টে জানিও। তো এখন হচ্ছে স্কিন কেয়ারটা করে নেবো। স্কিন কেয়ার বলতে তোমরা তো জানোই, ইয়ে वाला সানস্ক্রিন ভর ভর के लगाना चाहिए। আমি না এটা রাতেও ইউজ করি না, তো আমার বিয়ে বাড়ি টাড়ি সমস্ত জায়গায় গেলে আমি এটা ইউজ করি, কেননা এটা মানে লাগালে মনে হয় যেন মেকআপ করে আছে, মানে ওই ফাউন্ডেশন যেরকম ওই রকম টাইপের, মানে ভীষণ ভালো লাগে। লাগিয়ে নিলাম। এরপর দেখো যেহেতু আজকে চুলে শ্যাম্পু করেছি, তাই এই যে চুলটাও এখন একটু ভালো করে শুকিয়ে নেবো, যেহেতু শীতকাল, চুলটা ভেজা থাকলে খুব বেশি শীত লাগে জানো তো। আর এই দেখো এই হেয়ার ড্রায়ারটা দিয়ে আমি হেয়ারটা ড্রাই করছি, এটাও হচ্ছে আগারোর একটা ড্রায়ার। আগারো ব্র্যান্ডের সমস্ত কিছুই খুব ভালো, আমি অনেক কিছু পারচেস করেছি, তোমরাও চাইলে নিতে পারো। প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকে। তো যাই হোক দেখো খুব ইজিভাবে আর খুব অল্প সময় কিন্তু চুলটা খুব সুন্দরভাবে এটা ড্রাই হয়ে যায়। তো চলো এখন কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বিকালে একটু বেরোবো চিনির জন্য শপিং করতে। টাটা। দেখো বলতে বলতে কিন্তু দুপুরবেলা রেস্ট টেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। বেলা যেহেতু ছোট তাই কিন্তু একটু তাড়াতাড়ি বেরিয়েছি, মানে খুব অল্পতেই এখন সন্ধ্যা লেগে যাচ্ছে। তো যাই হোক, আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে তাই একটা সোয়েট শার্ট পরে নিয়েছি, নিয়ে এই যে বাইকে করে দুজনে মিলে ছুটলাম এখন চাকদার দিকে। চাকদাতে কিন্তু সব কিছুই এক জায়গায় পেয়ে যাবো, ওই জন্য ভাবলাম চলো কাছাকাছি চাকদাতেই যাই, পরে একদিন
ইসে যাবো, কৃষ্ণনগর যাবো, সেদিন ওর জন্য বেশ কিছু শপিং টপিং করব। আর এদিকে ভাবছি একটু মানে জুডিওতেও যাবো, অনেকদিন যাওয়া হয় না, নিজের জন্যও কিছু নেবো, চিনির জন্যও কিছু নেব। তো এখানে চলে এসেছি স্টাইল বাজারে। আমার খুব বেশি একটা ভালো লাগলো না কালেকশান, তো কিছু কিছু জিনিস নিয়েছি, এই হাত মোজা, তারপরে এমনি মোজা নিয়েছি, তারপরে হচ্ছে তোমার সোয়েটার নিয়েছি। তারপরে চলে এসেছিলাম একটু ট্রেন্ডসে, এখানে ড্রেসটা বেশ ভালো লাগছিল, বাট ওই ভেতরের যে পার্টটা ওগুলো না সেই খাদি কাপড় আছে ওই রকম, খুব একটা ভালো না, মানে একবার ওয়াশ করার পরেই মনে হবে যেন কুঁচকে গেছে বা পুরনো কাপড়। তারপরে চলে এসেছি বেবি সেকশানে, এখানেও চিনির জন্য কিছু ড্রেস দেখছিলাম, তো এখান থেকে চিনির জন্য একটা ডেনিম নিয়ে নিলাম। ভাবলাম যেহেতু ঠান্ডা পড়ে গেছে একটা ডেনিম নিয়ে যাই, সোয়েট শার্ট দিয়ে পরতে পারবে, ভালো লাগবে দেখতে। তো এখানে এইটা বেশ ভালো লাগছিল। আরও কিছু কিছু সিলেক্ট করেছিলাম, তার মধ্যে থেকে একটা যে ডেনিম, অরিজিনাল যে ডেনিম কালার, তো সেই একটা চুজ করা হয়েছে, আর খুব ভালো ফিটিংস হয়েছিল। যাই হোক, এভাবে আমাদের দিনটা কাটলো। তোমাদের কেমন হলো ব্লগটা জানিও। টাটা।